শীতকালীন মরশুমে ফুলকপির দাম গিয়ে ঠেকেছে তলানিতে। তার জেরেই মাথায় হাত কৃষকদের। অতিরিক্ত উৎপাদন হওয়ায় দাম নেই। চাহিদার থেকে অতিরিক্ত ফুলকপি উৎপাদন হওয়ার জন্যই পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে কপি এখন জলের দামে বিকোচ্ছে। এমনকি বিক্রি না হওয়ায় কপি বাজার থেকে ফিরিয়ে এনে গরুকে খাওয়াতে হচ্ছে। অনেক কৃষক আবার জমি থেকে ফুলকপি কাটছেনও না, তিনি ফেলে রেখে দিয়েছেন জমিতে। বর্তমান সময়ে চিরাচরিত ধান, পাট বা আলুর মতো ফসলের চাষ কমিয়ে বিকল্প চাষের দিকে ঝুঁকছেন পূর্বস্থলীর বিস্তীর্ণ এলাকার কৃষকরা। কিন্তু বিকল্প চাষ করতে গিয়ে শীতকালীন কপি চাষে ব্যাপক লোকসানের মুখে পড়েছেন কৃষকরা এই মুহূর্তে। অধিক উৎপাদনের জন্য এই লোকসানের কারণ বলে জানাচ্ছেন কৃষি বিশেষজ্ঞরা। পাইকারি বাজারে ফুলকপির যা দাম, সেই দাম অনুসারে ফুলকপি মাঠ থেকে কেটে পরিবহন খরচ করে পাইকার ঘর পর্যন্ত পৌঁছে দিতে গিয়ে আরও বেশি লোকসানের মুখে পড়ছেন কৃষকরা। তাই অনেকেই ফসল গবাদি পশু দিয়ে খাইয়ে দিচ্ছেন। ধান, আলু, পাট এখানকার প্রধান ফসল, কিন্তু পরবর্তী সময়ে বিকল্প চাষ হিসাবে বিভিন্ন সবজি চাষ, ফুল চাষ এবং ফুলকপি চাষ শুরু করেন এতদ অঞ্চলের বাসিন্দারা। শীতকালীন মরশুমে ফুলকপির চাহিদা থাকে যথেষ্ট। শুধুমাত্র পূর্বস্থলী নয়, এখানে বিভিন্ন বাজার থেকে পাইকাররা দূরবর্তী বিভিন্ন রাজ্যের প্রান্তে, এমনকি ভিন রাজ্যেও নিয়ে যান এখানকার নানান শাকসবজি। ফুলকপি সরবরাহ করতেও যথেষ্ট তৎপর ছিলেন এলাকার কৃষকরা, কিন্তু উৎপাদন বৃদ্ধি হওয়ায় এবং শীতের মরশুমে ফুলকপির দাম গিয়ে ঠেকেছে তলানিতে, আর তার জেরেই সমস্যায় পড়েছেন কৃষকরা। যে ফুলকপি 15 থেকে 20 টাকা দামে বিক্রি হচ্ছিল প্রতি পিস, সেই ফুলকপি 1 টাকা, 1.5 টাকা, সর্বোচ্চ 3 টাকা দামে প্রতি পিস বিক্রি হচ্ছে। আর এই মুহূর্তে মারাত্মক সমস্যায় পড়েছেন বিস্তীর্ণ এলাকার চাষিরা। অনেকে জমিতেই রেখে দিয়েছেন ফুলকপি, অনেকেই বাড়িতে ফুলকপি কেটে নিয়ে আসার পর আর পরিবহন খরচা করে পাইকের বাজারে নিয়ে যাচ্ছেন না, কারণ যা দাম তাতে পরিবহন খরচই উঠছে না, তার উপর আবার আনুষঙ্গিক সমস্যা রয়েছে। তাই গবাদি পশু দিয়ে খাইয়ে ফসল নষ্ট করছেন কৃষকরা।